সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো এই ভিডিওটি যে সকল টেট পাস প্রার্থীরা পাশ করে বসে আছো, নতুন নিয়োগের notification এর আশায় রয়েছো, তারা মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। কারণ এই মুহূর্তে কিছু কিছু প্রার্থীর মনে হয়তো অনেকেই ভাবছো যে আমি হয়তো তোমাদেরকে ডিমোটিভেট করছি, কিন্তু ব্যাপারটা তা নয়। যেটা আসল নিয়ম সেই নিয়মটাই কিন্তু যেটা প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে হয়ে থাকে সেই ব্যাপারেই কিন্তু আলোচনাটা করছি। অতএব কাউকে দুঃখ দেওয়া এটা কিন্তু আমার কাজ নয়। আমি চাই যে যত তাড়াতাড়ি শূন্যপদ, বেশি সংখ্যক শূন্যপদে নতুন নিয়োগ আসবে ততই ভালো। কিন্তু দেখা যাচ্ছে কি যে বর্তমানে এই যে 22-এর নিয়োগ প্রক্রিয়া, আমি হেডিংয়ে দিয়েছি যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসার ক্ষেত্রে এই 22-এর নিয়োগ প্রক্রিয়াটা কতটা প্রভাব ফেলবে। দেখো, যেহেতু এখানে এই 22-এর নিয়োগ প্রক্রিয়ায় 20-22-এর বিষয়টা আমি বারবার বলেছি পুরনো ভিডিওতেও, সেই সঙ্গে NIOS D.EL.ED ব্যাপারটাও রয়েছে। তারপরে আনঅবজার্ভ যারা রয়েছে তারা তো 9533-এর প্যানেলে তারা স্থান পায়নি। তো এই যে যারা যারা রয়েছে, অর্থাৎ তারাও কিন্তু টেট পাস, NIOS বলো, 20-22 বলো বা আনঅবজার্ভ প্রার্থী বলো, সকলেই কিন্তু টেট পাস। এইবার প্রাথমিকের ক্ষেত্রে কি হয়, যখন নিয়োগের বিজ্ঞপ্তি আসে সমস্ত টেট পাস প্রার্থীদেরকে সেখানে অ্যালাউ করা হয়। অর্থাৎ অন্যান্য জায়গায় কি করা হয়, একটা কাট অফ তৈরি করা হয়, যাকে তাকে কিন্তু ইন্টারভিউ দেওয়ার যে ব্যাপারটা সেটা অন্য জায়গায় কিন্তু থাকে না, সেখানে কাট অফ করে বিভিন্ন SLST বলো বা আদার্স অন্যান্য বিভাগে বলো। কিন্তু প্রাথমিকের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। অর্থাৎ এখানে 1 থেকে 100 জন যদি থাকে টেট পাস, সকলেই চান্স পাবে, বা এর বাইরে যদি 1 লক্ষেরও বেশি থাকে টেট পাস, সকলেই চান্স পাবে। অর্থাৎ যে কাট অফ সেটা কিন্তু ইন্টারভিউর পরবর্তীতে গিয়ে হয়, ইন্টারভিউর আগে কোনো কাট অফ হয় না। যার ফলে যে 82 পেয়ে পাশ করেছে, 82 সর্বনিম্ন মার্কস, সেও ডাক পাবে, আর যে 150-তে 150 যদি পেয়ে থাকে সেও ডাক পাবে। এই হলো মোট কথা। তাই আগে এইবার অনেকেই হয়তো বলছো যে আগে যেসব নিয়োগগুলি হতো, 2009 সালের একটা প্রসঙ্গ অনেকেই টানছে। এইবার এটা বলে রাখি, 2009-এর সাথে এই 22-এর নিয়োগ প্রক্রিয়া বা বর্তমানের নিয়োগ প্রক্রিয়ার ধরন কিন্তু কোনো মতেই মিল খাবে না। অর্থাৎ 2009-এ কি হতো, তখন কিন্তু এই ট্রেনিংয়ের ব্যাপারটা বাধ্যতামূলক ছিল না যে থাকতেই হবে, এরকম কিন্তু ছিল না। তো সেই জায়গাতে 2009-এ একটা সরকার ছিল, পরবর্তীতে সেটা কিছু সংখ্যক হয়তো বিভিন্ন জেলা ওয়াইজ তখন নিয়োগ হতো।
এমন কিন্তু হতো না, স্টেট ওয়াইজ কিন্তু নিয়োগ হতো না, প্রত্যেকটা জেলা ওয়াইজ কিন্তু নিয়োগ হতো। তো সেই জেলা হিসাবে পার্টিকুলারভাবে দেখা যাচ্ছে যে দক্ষিণ 24 পরগনায় অনেক ক্ষেত্রে পরবর্তীতে এসে কেস করা হয়েছিল নয়ের ব্যাপারে। তো তার সাথে এই 22-এর নিয়োগ প্রক্রিয়া কেউ যদি মিশিয়ে দেয়, এটা কিন্তু এক হবে না। অর্থাৎ জল আর তেল যেমন একসাথে মেশে না, 2009-এর সাথে 2022-এর নিয়োগ প্রক্রিয়া কোনোভাবেই মিশবে না। এখন নিয়মই এটাই যে 2 বছরের ডিএলএড থাকতে হবে, প্রশিক্ষণ থাকতেই হবে। সেই সঙ্গে যারা NIOS D.EL.ED করেছে তাদের ভ্যালিড যদি হয়ে থাকে ইন সার্ভিস, তারাও যোগ্য। এটাই কিন্তু বর্তমান নিয়ম। এবার 2009-এর নিয়ম ছিল সম্পূর্ণ আলাদা। তখন হয়তো 10 নম্বরে পরীক্ষা হতো, ট্রেনিং যারা করতো তাদের আলাদা একটা সাবসিডি ছিল, কিন্তু ট্রেনিংয়ের বাইরেও তখন নেওয়া হতো। তার সাথে এটা মেলালে হবে না। আর তার একটা বড় প্রমাণ আমি আর একবার ভালো করে বুঝিয়ে দিচ্ছি। ধরো এখন 20-22 ক্যান্ডিডেট তারা রয়েছে 2500 সাপোজ। এইবার NIOS D.EL.ED তারাও রয়েছে দেখা গেল 2000, তাহলে সব মিলিয়ে হলো কত 4500। আর ওইদিকে আনঅবজার্ভ প্রার্থীও রয়েছে 2008 জন, তো ওইটাও যদি আমি যোগ করে দিই তাহলে 6500 ক্যান্ডিডেট। তাহলে এই 6500 ক্যান্ডিডেট কিন্তু টেট পাস এক নম্বর, সেটা 14 হোক বা 17 হোক টেট পাস করে রয়েছে, এমনকি পরবর্তীতে 22-এর টেট পাসও করে থাকতে পারে। তারপরে যেটা বিষয়, তারা কিন্তু পূর্ণ প্রশিক্ষিত। এই যে আমি যতজনের নাম বললাম, NIOS D.EL.ED, সেই সঙ্গে 20-22, সেই সঙ্গে আনঅবজার্ভ প্রার্থী। তো আনঅবজার্ভ প্রার্থী আগের কাট অফ থেকে যেমন ছিটকে গেছে, এখন পরবর্তীতে NIOS D.EL.ED এমনকি 20-22 D.EL.ED এদের কিন্তু এখনও কোনো কিছু বোঝাই যায়নি যে কজন পাবে না পাবে। এবার এতে আবার আর একটা কথা বলে দিই, জাজমেন্টে যেমন আছে যে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে এনআইওএসদেরকে, এবার এই কথাটার জন্যে অনেকে ভেবেই নিচ্ছে যে আমরা মনে হয় সবাই পেয়ে যাব, তা কিন্তু নয়, সেরকম কিন্তু নয়। ওটা হয়তো তোমরা ভুল ভাবছো যে ওখানে অর্ডার দিয়েছে মানে অ্যাপয়েন্টমেন্ট, যে হয়তো 20 কাট অফ থাকবে সেও পাবে, ভ্যাকেন্সি না থাকলে তাও পাবে, ওরকম ব্যাপারটা না, মেধা তালিকার হিসাবেই হয়। এবার নিয়োগ করার কথা মানে যে সবাইকে নিয়োগ করার কথা বলেছে তা নয়। এইবার আমি এটা কেন প্রসঙ্গ টানছি, তাহলে 20-22 NIOS D.EL.ED মিলিয়ে যে 4500 বা 5000 যাই থাকুক ক্যান্ডিডেট, সেখানে তো সবাই চাকরি পাবে না। যারা যারা পাবে তারা তো পেয়েই গেল, এবার যারা না পাবে তাদেরকে নিয়েই কিন্তু নতুন রিক্রুটমেন্ট শুরু করতে হবে। অর্থাৎ এই মুহূর্তে যদি আমি তর্কের খাতিরে ধরে নেই যে আগামীকাল রিক্রুটমেন্ট আসলো, তাহলে সেক্ষেত্রে NIOS D.EL.ED আর 20-22কে কি বলা হবে যে তোমরা ওখানে পেয়ে যাবে, তোমরা এখানে করো না, এটা শুধুমাত্র 22-এর টেট পাসদের জন্য, এটা কি হয় কোনো দিন?
নিয়োগ মানেই সকলেই সেখানে থাকবে। এইবার 20-22কে যতই নতুন নিয়োগে আনা হোক, 20-22 কিন্তু আসবে না। 20-22 বলবে আমি তো অলরেডি একটা এক্সাম দিয়েছি, ইন্টারভিউ দিয়েছি, তার ফলাফল এখনও ঘোষণাই করলো না, আমি কেন নতুন নিয়োগে যাব, এটা থাকবে। এনআইএসডিএলওরও তাই, যে আমিও তো ভেরিফিকেশান প্রক্রিয়া এইমাত্র সম্পূর্ণ করলাম, আমি পাবো কি পাবো না সেটা এখন জানলাম না, হঠাৎ করে এখন নতুন notification আগামীকাল দিল নতুন সবাইকে নিয়ে, সেখানে তো এনআইএসরাও যাবে না, তাহলে এটা আরও একটা জটিলতা হবে। অর্থাৎ পুরনোতে কি হয়েছে না হয়েছে 2009 সালে তার সাথে গোলালে হবে না। পুরনো নিয়োগটা পুরোপুরিভাবে যখন কমপ্লিট হয়ে যাবে, একদম বলে দেবে যে হ্যাঁ সিট এই ছিল বা এই কজনা পেয়েছে বা 20-22-এর এই কজনা পেয়েছে, তারপরেই কিন্তু গিয়ে নতুন নোটিফিকেশানে ধরবে। সেখানে অল ইন ওয়ান যত টেট পাস আছে, পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড সবাই কিন্তু সেখানে অ্যাপ্লাই করতে পারবে। এইটাই হলো কিন্তু সাধারণ নিয়ম। এবার অনেকে বলছে যে না তুমি বেশি বোঝো, হ্যাঁ কোথায় আছে 9 সালকে এড়িয়ে 14 সালের নিয়োগ হলো কি করে? আরে বাবা, আমি তো বললাম তো ওই নিয়োগটা সম্পূর্ণ আলাদা, 9-এর সাথে 14 সালের ওগুলা মিলালে হবে না, ঠিক আছে? এই একটা বিষয়। তাই আমি দেখলাম যে অনেকেই কমেন্ট করছিলে যে 9-এর সাথে এটার সাথে সম্পর্ক আছে, আমি সম্পর্ক নেই তা কিন্তু ভালোভাবে বুঝিয়ে দিলাম, সেই জন্য আমি একটা ভিডিও সেপারেটভাবে করে দিলাম। আর আগামী দিনে আমি আবারও বলছি, নিয়োগের notification তো আসবেই, সেটা আজ আসুক কাল আসুক আসবেই, তবে এই পুরনো নিয়োগটা কিন্তু অনেকটাই প্রভাব ফেলে রেখেছে আগামী নিয়োগ প্রক্রিয়ার আসার ক্ষেত্রে। তাই এই পুরনো নিয়োগটা আশা করা যায় আগামীতে হয়তো ভেরিফিকেশন প্রক্রিয়া এক ধাপ তো কমপ্লিট হয়ে গেছে এনআইওএসের, আর এক ধাপের হয়তো যারা পরে গিয়ে কেস করেছিল তাদের আবার শুরু হবে। তো সব মিলিয়ে মিশিয়ে কিন্তু একসাথে আসবে। আবার এখানেও অনেকে বলবে যে একসাথে আসবে কে বললো, 20-22 20-22-এর মতন, এনআইওএস এনআইএসের মতন, ওইভাবে অত ভ্যাকেন্সি পর্ষদের কাছে নেই যে কৌশিক দাসের যে পিটিশনার তাদের জন্য আলাদা প্যানেল, হাইকোর্টে যারা পরে গেল এনআইওএস প্রার্থীরা কেস করতে তাদের জন্য আলাদা প্যানেল, তারপরে এখানে 20-22-এর জন্য আলাদা প্যানেল, এটা হয় না। notification একটাই, একটা notification কে কেন্দ্র করেই কিন্তু মামলাগুলো হয়েছে। কেউ 20-22 করেছে, কেউ হয়তো এনআইএসরা করেছে, notification সে একটাই 11,758, এটাই কিন্তু নোটিফিকেশনের মেন হেডিং। হ্যাঁ, বড় জোরে অনেক হয়তো বলবে যে তাহলে এখন তো ভ্যাকেন্সি খুব একটা নেই, সবার মুখে মুখে শুনছি, তাহলে আগের কাট অফ যদি ক্লিয়ার করার পর না পায় তখন কি হবে? এইটা একটা পয়েন্টের কথা, এটা হয়তো আগামী দিনে একটা পয়েন্টের একটা বিষয় যে এমন হলো কাট অফ আগের থেকে এখন বেড়ে গেল এনআইওএস আর 20-22-এর ক্ষেত্রে।
তাহলে সেক্ষেত্রে কী হবে? এইটা একটা যুক্তিসম্মত কথা। তখন আইনের ব্যাপার, আইন যা বলবে বা পর্ষদ যা চাইবে তাই, সেটা আগামী দিনে বোঝা যাবে। তবে এইটুকু বলবো, আগের যে কাট অফটা হয়েছিল সেই কাট অফ ক্লিয়ার করা মানে যে প্রার্থী ক্লিয়ার করবে আগামী দিনে, সেটা এনআইএস প্রার্থী হোক বা 20-22 প্রার্থী হোক, তাদের কিন্তু একটা অপরচুনিটি থাকছেই। সিট কতটা আছে না আছে সেটা পরের কথা, আগের কাট অফটার একটা ভ্যালু কিন্তু দেবে আগামী দিনে, আশা করা যায় কিছুটা হলেও একটা ভ্যালু দেবে। তবু বলে রাখি, আগের যে প্যানেলটা যেহেতু 9533 ইতিমধ্যেই আলাদা হয়ে গেছে, হ্যাঁ, মানে একটা দুটো খণ্ডে বিভক্ত হয়ে গেছে, একটা প্রথম পার্টের নিয়োগ আর একটা অবশিষ্ট নিয়োগ। এবার অবশিষ্ট নিয়োগটাই কিন্তু এখন পেন্ডিং রয়েছে, যার ফলে এর ফলে কিন্তু আবার নতুনভাবে যে নতুন নিয়োগের যে বিজ্ঞপ্তি আসার যে চান্সটা সেটাও কিন্তু কমে গেছে। কারণ ওগুলো ছাটকাট না করলে, সেখানে ঠিক মতো না বলে দিলে কারা চাকরি পাবে পাবে না সেটা এখনও ক্লিয়ার না। তাহলে সেইখানেই যদি এখন ক্লিয়ার না হয় কে চাকরি পাবে পাবে না আগেরটা, তাহলে তুম করে আর একটা রিক্রুটমেন্ট কি করে হয়? 20-22 বলো বা এনআইএস বলো, তারা কি শুধু ইন্টারভিউ দিতেই থাকবে নাকি? দেখা গেল ফলের আশা করলো না, শুধু ইন্টারভিউ দিতেই থাকলো দিতেই থাকলো, এটা হয় না কোনো দিন। এটা ভালো করে বুঝতে হবে। তারা একটা মানে পরীক্ষা দিয়েছে, ইন্টারভিউ দিয়েছে, সেখানে জয় পরাজয় আসুক, তারপরে দেখা যাবে নতুন। তো আগামী দিনে আবারও বলছি, একটু সময় হয়তো অতিবাহিত হবে, কিন্তু নতুন নিয়োগ যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু আসবে। সেই সঙ্গে এটাও বলে রাখি, যেটা টেট হয়ে গেছে 23-এর টেট, সে রেজাল্টও কিন্তু দুম করে বেরিয়ে যাবে যে কোনো দিন, ঠিক আছে। তবুও একটা জিনিস, ওবিসি ম্যাটারটা কিছুটা হলেও একটা বিষয় মানে প্রভাব ফেলেছে হয়তো রেজাল্টে। হয়তো অনেকে ভাবছে যে আমি এখন ওবিসি যে রয়েছে ক্যান্ডিডেট তাদের শুদ্ধ যদি এখন দিয়ে দেই রেজাল্ট, পরবর্তীতে দেখা গেল তাদের ওবিসি তালিকায় নাম থাকলো না, তাহলে তাদের তো টেট পাস ওবিসি হিসাবে যদি পাস করানো হয় সেটাও একটা বিভ্রান্তি হয়ে যাবে, আগামী দিনে জটিলতা বাড়বে। তো এটাও একটা দেখার বিষয় আছে। তো মোটামুটি আমি আজকে নতুন নিয়োগ আসার ক্ষেত্রে যে 22-এর নিয়োগের যে একটা কতটা প্রভাব ফেলবে তা আমি মোটামুটি বিস্তারিত আলোচনা করে দিলাম এই ভিডিওতে। কারোর যদি এর বাইরে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, তার উত্তর আমি দেব। সেই সঙ্গে এটাও বলে রাখবো, একটা অনুরোধ রাখবো তোমাদের কাছে, যারা যারা নতুন আমার এই চ্যানেলে নতুন এই ভিডিও দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকো এরকম ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্যে।